ভালো করে পাটা সরাও, ওকে নাও ভালো করে।
ছোটন ভিডিওটা করছিল এমনভাবে যাতে জিভা না বুঝতে পারে। আমরা প্রায় প্রায় দেখি জিভা আয়নার সামনে গিয়ে নিজের মুখ দেখে, তবে আমরা যখন দেখি সেটা অবশ্য লুকিয়ে, কারণ না হলে বাবুর আবার লজ্জা লেগে যায়। আমরা যদি দেখি ও দেখতে পেয়েছে, তাহলে ও আর আয়নার সামনে দাঁড়ায় না। দেখুন কিভাবে ও আয়নার সামনে কাপড়টা সরাচ্ছে যাতে ভালোভাবে একটু দাঁড়াতে পারে। তো যাই হোক, এই দিন জিভাও আবার আয়নার সামনে গিয়ে একটুখানি দুষ্টুমি করছিল, সেটা আমরা দেখে ফেলেছি বলে ও একটু লজ্জাও পেয়ে গেছে। ও কি করে, আয়নার সামনে তাকিয়ে অপোজিটে কেউ আছে কিনা সেটা আয়নার দিক থেকেই লক্ষ্য করে। এই দিনও তাই হয়েছে, ও দেখে একটু লজ্জা পেয়ে গেছে আমরা দেখে হেসে ফেলেছি বলে।
ধরা পড়ে গেছে।
তবে ও কিন্তু ভীষণ ভালো, কোনো জিনিস কিন্তু নষ্ট করে না, ভাঙে না। সেই জন্য আমিও একটু ভাবি যে
লজ্জা পেলাম মামা, তুমি
লজ্জা পেয়েছে।
আয়নার কাপড়টা প্রায় প্রায় সরানো থাকে, কিন্তু কোনো জিনিস তো ওখান থেকে ভাঙে না, নড়েও না, বা একই রকম রয়েছে, তাহলে না মানে কাপড়টা সরাই কি করে?
যা করেছো আমরা দেখেছি, দুষ্টুমি হচ্ছিল না।
তো হঠাৎ সেদিনকে আবিষ্কার করলাম যে বুড়ি প্রায় প্রায় গিয়ে এই জিনিসটা করে।
লেজ নাড়াচ্ছিস, কি হয়েছে বুড়ি? আচ্ছা।